কথায় আছে, সরকারি মাল তো দরিয়ায় ঢাল। বাংলায় বহুল প্রচলিত এই প্রবাদটিই বাস্তবতায় রূপ নিল সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পুঠিয়া উপস্বাস্থ্য কেন্দ্রে। গ্রামের অসহায় দরিদ্র রোগীরা সরকারি ওষুধ না পেলেও বস্তা বস্তা সরকারি ওষুধ মিলছে নর্দমায়। উনিশ মে রবিবার উপজেলার পোরজনা ইউনিয়নের পুঠিয়া উপস্বাস্থ্য কেন্দ্রের পাশের পচা নর্দমায় দুই বস্তা সরকারি ওষুধ পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। অথচ সরকারি ওষুধ রোগী ও সেবাগ্রহীতাদের মাঝে বিতরণ না করে ফার্মেসিতে বিক্রি, স্বজনদের মাঝে ওষুধ প্রদান, রোগীদের স্বাস্থ্য সেবা না দেওয়া এবং যথাসময়ে স্বাস্থ্যকেন্দ্রে না আসা সহ নানা ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে উপস্বাস্থ্য কেন্দ্রটির ফার্মাসিস্ট মোহাম্মদ শামীম ও এক বছর দুই মাস আগে অবসরে যাওয়া অফিস সহায়ক মোহাম্মদ ইখতিয়ার রহমানের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শী এলাকাবাসীরা জানান, রবিবার বিকেলে হাসপাতালের পাশের একটি পরিত্যক্ত নর্দমায় সরকারি ওষুধ দেখা যায়। পরে রাত দশটার দিকে শাহজাদপুর থানার এসআই এরশাদ এর সহযোগিতায় দুই বস্তা সরকারি ওষুধ কমিউনিটি ক্লিনিকে কর্মরত আনোয়ার হোসেনের জিম্মায় দেওয়া হয়। এলাকাবাসীর আরও অভিযোগ, ফার্মাসিস্ট মোহাম্মদ শামীম এখানে যোগদান করার পরে অবসরপ্রাপ্ত এখতিয়ারের সহযোগিতায় বেপরোয়া হয়ে ওঠেন। তিনি থাকেন পার্শ্ববর্তী উপজেলা উল্লাপাড়ায়, তাই মাঝে মধ্যে উপস্বাস্থ্য কেন্দ্রে আসলেও রোগীদের ঠিকমতো ওষুধ দেন না। ওষুধের জন্য গেলে সরকারিভাবে বরাদ্দ নেই বলে ফিরিয়ে দেন। ক্লিনিকে পর্যাপ্ত ওষুধ থাকা সত্ত্বেও বিতরণ না করার ফলে ক্লিনিকেই মেয়াদোত্তীর্ণ হয়ে যায় ওষুধগুলো। এর মধ্যে বেশ কিছু দামি ওষুধ গত পনেরো দিন আগে গোপনে বিক্রি করে দিলেও অনেক ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এর ফলে কোনো এক সময়ে স্বাস্থ্যকেন্দ্রটির পাশের পচা নর্দমায় মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো ফেলে দেন ফার্মাসিস্ট মোহাম্মদ শামীম ও সাবেক অফিস সহায়ক এখতিয়ার। এলাকাবাসী আরও জানান, এখতিয়ার অবসরে গেলেও উপস্বাস্থ্য কেন্দ্রটির চাবি এখনও তার কাছেই। এমনকি তিনি এবং তার পরিবার রাত্রিযাপন সহ পারিবারিক সকল কাজে তিনি ব্যবহার করেন এই স্বাস্থ্যকেন্দ্রটি।
ইখতিয়ার স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় থাকার কারণে তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায় না। এ ব্যাপারে উপস্বাস্থ্য কেন্দ্রটির টেম্পোরারি পরিচ্ছন্নতা কর্মী রেখা বেগম বলেন, দুপুরের দিকে ফার্মাসিস্ট মোহাম্মদ শামীম ও ইখতিয়ার মিলে এই ওষুধগুলো এই ডোবায় ফেলে দেয়। ব্যাপারটি নিয়ে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শারমিন আলম জানান, এ ব্যাপারে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে। জহুরুল ইসলাম, Nagorik Khabor, নিউজ ডেস্ক।
এবং আজকে সকালে আমি এখানে এসে আমার তদন্ত কমিটিকে সাথে নিয়ে এসেছি, আমরা তদন্তে এসেছি এবং সেই সাথে এলাকাবাসীর সঙ্গেও আমরা কথাটা বলে পুরোপুরি ক্লিয়ার হলাম যে এই ঘটনাটা এতক্ষণ আপনাদেরকে বললাম। এবং এখানে আমরা কমিটি, একটা কমিটি তৈরি করা হচ্ছে, যে কমিটির মাধ্যমে এখন থেকে ওষুধপত্রগুলো খোলা হবে আনার সাথে সাথে, এবং সেগুলোর যেগুলোর এক্সপায়ারি ডেট কাছাকাছি থাকবে সেগুলো তাড়াতাড়ি বিলি বন্টন করে দেওয়ার নির্দেশনা দেওয়া হলো এবং নির্দিষ্ট সময়ে অফিস খোলার এবং অফিস বন্ধ করার এবং সবাইকে ঠিকমতোভাবে ওষুধ দেওয়ার ওনাকে নির্দেশনা দেওয়া হলো। এবং সেজন্য আমি যেমন এলাকাবাসীর সাথে কথা বলেছি, ওনারা আসলে ওনার ব্যক্তি ফার্মাসিস্ট যিনি ওনার সম্পর্কে বলেছেন উনি ঠিকমতো আসেন, ওষুধপত্র দেন, ওনার সম্পর্কে ওনার অভিযোগ ছিল না। তবে দীর্ঘদিন এখানে পূর্ববর্তী যারা ছিলেন, দীর্ঘদিন এখানে অনিয়ম চলার কারণে আসলে এলাকাবাসীরও একটা ক্ষোভ তৈরি হয়েছে, যে কারণে হয়তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে। সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি।
আমাদের মেডিসিনগুলো এক্সপায়ারি হয়ে গেছে, সেগুলো আমরা ডিসপোজ করার জন্য নিয়েছিলাম।
জি।
এখন ডিসপোজ না করে সেটা আমরা
ডিসপোজ রাত্রে কেন? আর আপনি একা একা কেন? নীরবে কেন? রাত্রে, রাতের আধারে কেন ডিসপোজ?
না, আমার সাথে আমার লোকই ছিল।